দর্শক আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে অধিনায়ক Raphinha র জোড়া ম্যাজিক্যাল গোলে দুর্দান্ত জয় পেল বার্সা। ম্যাচ শেষে একই বলল Raphinha. বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লা লিগার দুর্দান্ত ম্যাচে বার্সেলোনা ভিলারিয়ালের বিপক্ষে মুখোমুখি হয়। অসাধারণ এই ম্যাচের শুরু থেকেই হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল উত্তেজনা, একের পর এক আক্রমণ, কাউন্টার আক্রমণ। যদিও ম্যাচের ২০তম মিনিটে লেভানডস্কির গোলে লিডে এগিয়ে যায় বার্সা। এর কয়েক মিনিটের মাথায় আবারও লেভানডস্কির দুর্দান্ত গোল, ২-০ গোলে এগিয়ে যায় বার্সা। যদিও ৩৮তম মিনিটে প্রতিপক্ষ গোল করে ব্যবধান কমায়। শেষ পর্যন্ত ২-১ গোলে লিড নিয়ে অর্ধ অংশ পার করে বার্সা। তবে দ্বিতীয় অর্ধের ৫৮তম মিনিটে আবারও এগিয়ে যায় বার্সা। ৩-১ গোলে এগিয়ে যাওয়া ম্যাচে লাস্ট মুহূর্তে অধিনায়ক Raphinha র ৯ মিনিটের ম্যাজিক, যেখানে ৭৪তম মিনিটে দুর্দান্ত গোল পায় Raphinha এবং ৯ মিনিটের মাথায় অর্থাৎ ৮৩তম মিনিটে আরও এক দুর্দান্ত গোল করে Raphinha. শেষ পর্যন্ত ৫-১ গোলের ব্যবধানে ভিলারিয়ালকে বিধ্বস্ত করে অবিশ্বাস্য এক জয় পায় লা লিগার ম্যাচে বার্সার। এই দুর্দান্ত জয়ের ফলে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান আরও মজবুত করল বার্সেলোনা। আর এমন জয়ের পর ম্যাচ শেষে বার্সা অধিনায়ক Raphinha বলেন, আজকের ম্যাচটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং ছিল, কারণ চ্যাম্পিয়ন্স লিগে হারের পর আমরা আবারও জয়ের দ্বারা ফিরতে পারবো কিনা সেটাই বড় চ্যালেঞ্জ ছিল। কিন্তু আমরা দুর্দান্তভাবে কামব্যাক করেছি। তারাও শক্তিশালী একটি দল এবং তাদের ঘরের মাঠে খেলা, মাঠ ভর্তি দর্শক ছিল, তাদের মাঝে আমরা দুর্দান্ত খেলে জয়টি পেয়েছি। তাই এমন জয় সত্যি আমাদের জন্য আনন্দদায়ক এবং আমাদের আত্মবিশ্বাস আবারও ফিরে পেয়েছি। তাই আমরা সামনে আরও ভালো করব এমনটাই প্রত্যাশা আমাদের। এভাবেই ম্যাচ শেষে বললেন বার্সা অধিনায়ক Raphinha.